নমস্কার বন্ধুরা, আজকে Smriti Boutique চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকের বিষয়বস্তু হলো পাতিয়ালা প্যান্ট। পাতিয়ালা প্যান্ট কি করে সমস্ত বয়সের বাচ্চাদের বলুন, মহিলাদের বলুন, কি করে বানাবো সেই একই ভিডিওর মধ্যে সূত্রের মাধ্যমে আপনারা বুঝে নিন। তো সেটা দেখার জন্য ভিডিওটি দেখতে হবে স্কিপ না করে। তো ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ভিডিও শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে রয়েছে সমস্ত বয়সের পাতিয়ালা প্যান্ট। এই পাটিয়ালার প্যান্টের কাটিংটা ঠিক দেখতে এরকম হয়, আর এর ওপরে যে এটা থাকে, এই যে চৌকো মতন বক্স করা, এটাকে বলে বেল্ট। আর এটা হচ্ছে নিচে এই পোর্শনটা কুচি পড়ে, আর এটা হচ্ছে ঝুল, আর এটা পায়ের দিক, আর এটা আমাদের এইখানটা হচ্ছে ঠিক এই জায়গাটা বলা হচ্ছে শোন। এই পাশটা ঝুল, এই পাশটা হচ্ছে কোমরের দিক, এখানে কুচি পড়ে, আর এটা হচ্ছে মুহুরি, আর এখানটাও এটাকে বলে বেল্ট। এইবারে এই মাপগুলো কি করে নেব, আর এই পাটিয়ালা প্যান্ট তৈরি করার জন্য মাপ লাগে আমাদের তিনটি, পাছা অথবা কোমর, যে কোনো একটা মাপ নিলেই হবে, ঝুল, মুহুরি। তো এখানে রয়েছে পাছা অথবা কোমরে 36, সেটা 36 কোমরও হতে পারতো অথবা পাছাও হতে পারে, যেটা খুশি। আর ঝুল 37, মুহুরি 12। এইবারে বন্ধুরা, পাছার মাপ নিলেও ভুল হবে না, আর কোমরের মাপ নিলেও ভুল হবে না, সেখানে শুধু দুটো সামান্য তফাৎ হয়ে যাবে, সেটা আমি ভিডিওর চলাকালীন বলে দেবো। এখানে রয়েছে এটা হচ্ছে বেল্ট। বেল্ট সব সময় দুভাজে কাটিং করতে হয়, আর যে কুচি দেওয়া রয়েছে যে নিচের পোর্শনটা, বেল্টের নিচে ঝুলটা, এটা সবসময় চার ভাঁজে কাটিং করতে হয়। তো যেটা দু ভাঁজে কাটিং করতে হয় বেল্টটা, সেটা আমি আগে বলে দিই। এটা হচ্ছে লম্বা, এই বেল্টের লম্বা, আর এই দিকটা হচ্ছে চওড়া। লম্বা মাপের মাপটা কি করে নেব দেখুন বন্ধুরা, প্রথমে একটা বেসিক আইডিয়াটা বলে দিচ্ছি আমি কীরকমভাবে নেবেন, তারপর আমি বোঝাচ্ছি। এইটা হচ্ছে কোমরে যেহেতু অ্যাটাচ হবে, কাজেই আমি এখানে যা নেব সেটা এখানে মাইনাস করতে হবে, মাইনাস করে আমাকে ঝুলটা নিতে হবে। তো বোঝা গেছে, প্রথমে এটাকে এর সাথে এটা জুড়তে হবে, সেই জন্য এই মাপটাও এর সাথে জুড়ে যেটা হবে সেটাই হবে আমাদের আসল মাপ। কাজে এই মাপটা আমাদের আগে জানতে হবে যে এটা কতটা ইঞ্চি লম্বা নেব। এবার দেখো বন্ধুরা, যদি আমি এখানটা 5 ইঞ্চি নিই, এই ঝুলটা 5 ইঞ্চি নিই, সেটা কোন বয়সীদের নেব? 5 ইঞ্চি নিলে আমি 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর, 9 বছর, এই বছর বয়সী বাচ্চাদের জন্য আমি এই ঝুলটা 5 ইঞ্চি নেব। তার সাথে যোগ দিয়ে দেবো কত? 5 যোগ 2, তাহলে কত হলো? 7 ইঞ্চি। তাহলে আমি এখানে বাচ্চাদের যদি হয়, এই 5 থেকে 9 বছর অবধি বাচ্চাদের যদি হয়, তাহলে এখানে আমি নেব 5 ইঞ্চি, তার সাথে 2 যোগ দিয়ে 7 ইঞ্চি। তাহলে তখন এটা দাঁড়াবে কেমন? এই যে যে ঝুল রয়েছে, এটা যা ঝুল হয়েছে আমি এই হিসাবে বলছি না, এটা যদি সেই বাচ্চার ঝুল অনুযায়ী তার থেকে সেই ঝুলের সাথে এটাকে বাদ দিতে হবে, এই 5 ইঞ্চি বাদ দিতে হবে, 7 ইঞ্চি নয়। 7 ইঞ্চি বাদ দিলে কিন্তু হবে না, কারণ হচ্ছে তাহলে ছোট হয়ে যাবে। 7 ইঞ্চি তো আমার এখানে 1.5 ইঞ্চি মোড়ায় চলে যাবে, আর এখানে হাফ ইঞ্চি নিচে কুচিতে কুচির সাথে জয়েন্ট হয়ে যাবে, আর এখানে দড়ি কলের জন্য জয়েন্ট হবে। সেই জন্য আমার এখানে 5 ইঞ্চি বাদ দিতে হবে। 7 ইঞ্চিটা কিন্তু ধরলে ছোট হয়ে যাবে প্যান্টটা, 5 ইঞ্চিটা মাইনাস করতে হবে। কাজে এখানে 5 ইঞ্চি ফিতে তুলে তারপরে ঝুলটাকে নিতে হবে। এইরকমভাবে সমস্ত বয়সীদের জন্যই এইরকমভাবে নিয়মটা করতে হবে। আচ্ছা, এবার দেখাই, যদি আমি এই ঝুলটা 6 ইঞ্চি নিই, 6 ইঞ্চি নিলে একটু ওই বড় মেয়েদের জন্য, বড় মানে বড় একটু বাচ্চাদের জন্য, বড় মেয়েদের জন্য ওই ধরুন বয়সটা পড়বে 10, 12, 13 এইরকম পড়বে। তাহলে এই 6 ইঞ্চি নেব, 6-এর সাথে কত যোগ দেবো? 6-এর সাথে যোগ দিতে হবে 6 যোগ 2, তাহলে কত হলো? 8 ইঞ্চি। এই রকমভাবে যোগ দিতে হবে। আবারও সেম কথা বলি, সেই 6 ইঞ্চি ফিতেটাকে এখানে তুলবেন, ইঞ্চি ফিতে তুলে মাপটা হবে, 6 ইঞ্চি ফিতে তুলে এরকমভাবে মাপটা হবে। এইবারে কীরকমভাবে মাপ হবে আমি আবার বোঝাবো, ওটা পরে বোঝাচ্ছি। আমি কথাটা দেখালাম যে বেল্টের মাপটা কীরকমভাবে বাদ দিতে হয়, বোঝা গেছে? এইবারে এই ঝুলটা যদি কখন কার কোন বয়সের জন্য কত রাখবো সেটাই দেখাচ্ছি। 7 ইঞ্চি, 7 ইঞ্চি নিই। 7 ইঞ্চি কাদের জন্য? 7 ইঞ্চি একটু বড় মেয়েদের জন্য, মানে বড় মেয়েদের বলতে স্লিম ফিগার, তাদের বয়স হবে 20, 25, 22, 23 এরকম বয়সীদের জন্য বেশিরভাগ ক্ষেত্রে 7 ইঞ্চিটাই ব্যবহার করা হয়। সেম কথা, 7 ইঞ্চির সাথেও 2 যোগ দিতে হবে। এটা যদি 8 ইঞ্চি হয় নিতে হয়, তাহলে 8 ইঞ্চি কাদের জন্য? হেলদি ফিগারদের জন্য, একদম হেলদি মহিলাদের জন্য। ধরুন তাদের কোমরের মাপ হচ্ছে, মানে পাছার মাপ 45, 48, 40 এইরকম যাদের ফিগার তাদের জন্য 8 ইঞ্চি এই লম্বাটা নিতে হবে, তার সাথে 2 যোগ দিতে হবে। তো এই রকমভাবে ফর্মুলাটা ফেলতে হবে। সমস্ত বয়সীদের জন্য কিভাবে এই ঝুলটা নেব সেটা আমি দেখিয়ে রাখলাম। এইবার আসি এই চওড়াটা, এই চওড়াটা কি করে নেব। তো চওড়াটা নেওয়ার জন্য আমার কোন মাপের প্রয়োজন, এখানে পাছা অথবা কোমরের মাপটা আমার প্রয়োজন। নেব যদি পাছার মাপ নিয়ে থাকি, পাছা যোগ 8 ইঞ্চি, তাহলে ধরুন এখানে পাছা রয়েছে কত 36, 36-এর সাথে যোগ 8 করলে কত হবে 44। তাহলে পাছাটা রয়েছে কত 36 ইঞ্চি, আর তার সাথে 8 যোগ দিলে 44 ইঞ্চি হচ্ছে। তো পাছা এরকম যেই বয়সী হোক যার যেমন থাকবে তার সাথে 8 যোগ দিয়ে দেবেন। এবার যদি কোনো কাস্টমারের পাছার মাপটা নেওয়া হয়নি, কোমরের মাপটা নিয়েছেন, তখন কি করবেন, কখন কোমরের মাপটা এরকম কোমর প্লাস 10 ইঞ্চি, তখন যোগটা হবে 10 ইঞ্চি, পাছার সাথে যোগ হবে 8 ইঞ্চি, পাছার মাপের সাথে আর কোমরের মাপের সাথে থাকবে 10 ইঞ্চি। তাহলে কত হবে, ধরুন 36ই নিয়ে হয়েছে, 36 তার সাথে 10 যোগ করলে কত হবে 46, তাহলে 46। এইবারে এটা যেহেতু দুভাগে রয়েছে, তাহলে 46টাকে হাফ করলে কত হবে, মানে এখানে 23 ইঞ্চি আর ওদিকেও অপোজিটেও 23 ইঞ্চি, মানে টোটাল 46 ইঞ্চি হলো। তো তার মধ্যে এই পাশটা মুড়তে হবে, তো সেটা তার সাথে যোগ হয়েই থাকে, এর জন্য আলাদা এক্সট্রা করে আর কোনো কাপড় নেওয়ার দরকার নেই। ঠিক এটা মাথায় রাখবেন। পাছার মাপ যদি কাস্টমারের নিয়ে থাকেন তাহলে পরে তার সাথে 8 যোগ দিয়ে 44, আর কোমরের সাথে যোগ দেবেন 40, কোমরের সাথে কম দিলে কিন্তু ছোট হয়ে যাবে 40, এই সরি কোমরের সাথে যোগ দেবেন 10, তাহলে পরে হয়ে গেল 46। এই রকমভাবে নিতে হবে। এইবার আমি আসি এই পোর্শনের ভাগটা কিভাবে করব। এবার আসি বন্ধুরা এই পোর্শনটা কি করে করব। সম্পূর্ণ এটা বোঝা গেল কি করে করলাম। যদি না বুঝতে পারেন আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি আবার বোঝানোর চেষ্টা করব। আচ্ছা, এই পোর্শনটা এবার কি করব, এই যে ঝুলটা রয়েছে, আমার এখানে মাপটা নিয়েছিলাম পাছা অথবা কোমর, ঝুল মৌরি, ঝুল আর মৌরিটা কিন্তু এখানে রয়েছে, পাছা কোমরের ব্যাপারটা এই পোর্শনে মিটে গেছে। তাহলে এই যে ঝুলটা রয়েছে, মানে রয়েছে এখানে যদি 37 আছে, 37 জায়গায় 36 হতে পারে, 35 হতে পারে, 30 হতে পারে, যা খুশি তাই হতে পারে, সেটা কিন্তু তার কোমর দেখে এই যে ইঞ্চিটা কত নেবেন সেটা বুঝে নিতে হবে, সেটা আপনাদের নিজেদের বুঝে নিতে হবে যে কত ইঞ্চিতে যাচ্ছে, এটা বাচ্চাদের হচ্ছে না বড়দের, না রোগা মেয়েদের, না একটু হেলদিদের হচ্ছে। তাহলে পরে সেটা বোঝা যাবে, পাছা কোমর দেখলেই বোঝা যাবে সেটা। এটা যেহেতু 36 রয়েছে, তাহলে আমার এখানে কোন ভাগে পড়ছে, বড় মেয়েদের ক্ষেত্রে পড়ছে, এটা 7 ইঞ্চির কোমরটায় পড়ছে, এই 7 ইঞ্চির লম্বাটায় পড়ছে। তাহলে আমি এখানে 7 ইঞ্চি, তার সাথে যোগ 2 করলে পরে কত হবে, 9 ইঞ্চি। আমি যদি এখানে 9 ইঞ্চি বাদ দিয়ে ঝুল নিই তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, আমাকে 7 ইঞ্চি বাদ দিয়ে ঝুল নিতে হবে। এখানে রয়েছে দেখুন ঝুল মাইনাস বেল্ট, মানে কি ঝুল রয়েছে এখানে 37, 37-এর সাথে সাথে রয়েছে মাইনাস বেল্ট, মানে বেল্টের জন্য আমি এখানে কত ইঞ্চি লম্বা নিচ্ছি, যেহেতু বড় মেয়ে তাই জন্য 7 ইঞ্চি নিচ্ছি। যোগ 2-এর কথা কিন্তু ভুলে যেতে হবে, এখন 2 ইঞ্চি ভাবলে চলবে না এখন। তাহলে এখানে 7 ইঞ্চি বাদ দিতে হবে, দিয়ে বাকি যেটা 37 ইঞ্চি থেকে 7 ইঞ্চি বাদ দিতে হবে, দিয়ে আমাকে কিন্তু এই ঝুলটা নিতে হবে। এইবারে যা ঝুল হবে তার সাথে কিন্তু এক যোগ দিতে হবে। কেন যোগ দিতে হবে? এইখানে কুচিটা মোড়া হবে, মুহুরির এখানে যে একটা বক্রম দিয়ে পায়ের তলা যে মোটা করে স্টিচ হয় সেইখানে হাফ ইঞ্চি যাবে আর এখানে হাফ ইঞ্চি যাবে, সেই জন্য 1 ইঞ্চি আমাকে যোগ দিতে হবে, নাহলে তো ছোট হয়ে যাবে। তাহলে পরে আবারও বলছি, তাহলে 37 ইঞ্চি আমার ঝুল কাস্টমারের 37 ইঞ্চি থেকে, যেহেতু বড় মেয়ে তাই জন্য 7 ইঞ্চিটা লম্বাটা নিতে হবে, 7 ইঞ্চি মাইনাস করতে হবে, করে ঝুল নিতে হবে। তাহলে কত হলো, 37 থেকে 7 বাদ দিলে কত থাকে, 31 ইঞ্চি। 31-এর সাথে যোগ 2 দিলে, যোগ 1, 1 যোগ দিলে কত হবে, 32। তাহলে আমার এখানে এই ঝুলটা নেব শুধুমাত্র 32 ইঞ্চি, আর ওপরে চলে যাবে 7 ইঞ্চি, তার সাথে যোগ 2 দিয়ে 9 ইঞ্চি। আচ্ছা, তাহলে এই ঝুলটা বোঝা গেল বন্ধুরা কি নিতে পারি আমরা, কেমনভাবে নেব। এই মুহুরিটা হচ্ছে যা থাকবে, ধরুন এখানে রয়েছে 12, 12-র হাফ করলে হচ্ছে 6, 6 নিয়ে তার সাথে যোগ 2 দিয়ে দেবো, মুহুরি যোগ 2, যোগ 2 দিয়ে দেবো। তাহলে পরে কত হবে, 6 8 ইঞ্চি। এই মানে 4 ভাঁজে রয়েছে, এটাকে এক ভাঁজে আমরা 8 ইঞ্চিতে নিয়ে নেব। বোঝা গেছে বন্ধুরা? এইবারে চলে আসি এই পোর্শনটা। এই পোর্শনটা হচ্ছে এর কোনো মাপ নেই, এটা যত খুশি যা খুশি ঘের নেওয়া যাবে, এই চওড়াটা নেওয়া যাবে, যত বেশি হবে তত কুচি ভালো হবে। এবার চলে আসি আসন। এই পোর্শনটাকে বলা হচ্ছে আসন। এই ভাগটা কি করে নেব? এইখানটা নেব হচ্ছে পাছা, এখানে কত আছে? 36 আছে, 36 ভাগ 4, তাহলে কত হলো? 4 9 36 মাইনাস 2, তাহলে দাঁড়ালো 7। এই পোর্শনটা 7 নেব। এবার যদি কোনো রকম আমি হিসেবের মধ্যে যাব না, তাহলে পরে আমি বলে দিচ্ছি, যদি আমি এত কিছু হিসেব না করি তাহলে এইখানটা 10 নিতে পারেন। এই বড় মেয়েদের থেকে শুরু হয়ে যাবে, মানে এই যে 7 ইঞ্চি যার জন্য ঝুল নিচ্ছে। তাহলে বন্ধুরা বোঝা গেল সমস্ত বয়সী মহিলাদের জন্য বা বাচ্চাদের জন্য পাটিয়ালা প্যান্ট কী করে তৈরি করব সেটা একই ভিডিওর মধ্যে আমি সূত্র ধরে বুঝিয়ে দিলাম। এইবারে আরেকটা বুঝিয়ে দিই যে কত বাচ্চার বা কত বড়দের জন্য কত মিটার কাপড় লাগবে। যদি বড়দের হয় তাদের জন্য লাগবে, বড়দের জন্য কাপড় লাগবে 2.5 মিটার, 3 মিটার, 3.5 মিটার, এটা বড়দের জন্য ঠিকঠাক। এবার যদি বলে একটু বাচ্চাদের জন্য, একটু ছোট বলতে ওই কত বলবো, 7 বছর 8 বছর এরকম বাচ্চাদের জন্য, তাদের জন্য লাগবে হচ্ছে, বাচ্চাদের জন্য হচ্ছে লাগবে 1.5 থেকে 2 মিটারের মধ্যে বাচ্চাদের হয়ে যাবে। এবার আরও ছোট, এই 1 বছর এরকম বয়সী বাচ্চাদের জন্য, তাহলে তাদের লাগবে 1 বছর না, ওই 3, 3, 4, 3, 4, 1 বছর এরকম বাচ্চাদের জন্য লাগবে 3, 4, 1 বছর বাচ্চাদের জন্য লাগবে কত মিটার?
1 মিটার। এই 1 মিটার কাপড় লাগবে। তাহলে বড়দের জন্য 2.5, 3, 3.5 মিটার লাগছে, বাচ্চাদের জন্য 1.5, 2 লাগছে, আর আরও ছোটোদের জন্য 3, 4, 1 বছর বাচ্চাদের জন্য 1 মিটার লাগছে। তাহলে একই ভিডিওর মধ্যে বুঝিয়ে দিলাম কিভাবে কোন বয়সী মহিলাদের জন্য কিভাবে প্যান্ট কাটিং করতে হবে, আর তার সাথে রইল টিপস বড়দের, ছোটদের আর আরও ছোটো বাচ্চাদের জন্য কত মিটার কাপড় লাগবে। তাহলে ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। আসছি নতুন নতুন পরবর্তী ভিডিও নিয়ে।